আবার মারো, আবার মারো। এই যে, এই যে তোমার জন্য আরো একটি। মারো এখানে, তু তু, হ্যাঁ মারো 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 মারো, হ্যাঁ আবার মারো। আরেকটা চান্স আছে, এই যে চান্স শেষ। তুমি মারো মারো, তুমি মারো, তুমি মারো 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 মারো। আরেকটা চান্স আছে, মারো। আরে আউট আউট, তুমি আউট। হ্যাঁ তুমি মারো, তুমি মারো, তুমি মারো। দেখা যাক, দেখা যাক। আরে আবার আবার আবার, আরে শুধু মিস। এই টাকাগুলি নিবে কেটা? হ্যাঁ তোমরা যদি না পারো তাহলে টাকাগুলি যাবে কোথায়? হ্যাঁ আবার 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 চান্স ঘুরে এসেছে। আবার মারো, দ্রুত মারো, মারো মারো, আবার মারো, আবার মারো। এই যে, এই যে তোমার জন্য আরো একটি। ধরো এখানে তু তু, এখানে তু তু। ব্যক্তি তোমার না? দেখি তুমি করতে পাইছো। এক দুই তিন চার পাঁচ, ও পাঁচটা পেয়ে ফেলেছো তুমি। হ্যাঁ তুমি আর একটা চান্স আছে, মারো মারো, একবার তোমার আবার মারো। এই রে দেখছো নি কামে লাগাইছি কিভাবে? এই যে তুমি আরো একটি। তো তো এইবার সে ঈদ করতে পারবো ঠিক মতো। এলা তুমি যাও। হ্যাঁ এলা তুমি মারো। ও এলা তুমি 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 তো লাড্ডু, তুমি তো লাড্ডু লইয়া লইয়া লইছো। সুন্দর করে মারো, রাগ করে মারো। ও রোজা, তুমি লাড্ডু, তুমি একটা পাইছো না। হ্যাঁ মারো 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 মারো। এই যে দেখছো কেমন মারো মারে। এই এই যে তুমি আরো একটা পেয়ে ফেলেছো। হ্যাঁ তুমি একটা মারো, একটা মারো, মারো আর একটা, মারো আর একটা। হ্যাঁ হুম ওটা তুমি মারো মারো মারো। আরে হয় হয় নাই, মিস। সুন্দর করে মারো, সুন্দর করে মারো, হয় নাই। যাও তুমি মারো। এ বলস করে। হ্যাঁ মারো। আর এই যে রে নীল ছুটছে, হ্যাঁ নীল ছুটছে। এই যে ভাই যে একটা কুফামি ছুটছে। হ্যাঁ তুমি আর নীল ছুটছে। রে। হ্যাঁ মারো, আবার মারো, আবার মারো। হ্যাঁ আবার মারো, আবার মারো, মারো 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 মারো। তুমি এনকে খারো, খারো সুজন, তুমি এনকে খারো, তোমার দেখা যাক। এনা খারে তো তুমি। হ্যাঁ দাদা, হ্যাঁ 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 তুই আর সাপ, তুই আর সাপ। হ্যাঁ হ্যাঁ মারো মারো মারো, খারিদা মারো, খারিদা মারো, মারো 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 মারো। আরে মারো, সুন্দর করে মারো, সুন্দর করে মারো। মিস হয় নাই, মিস মিস। হ্যাঁ মারো মারো, তুমি মারো।
তুমি মারো।
আরে কি করছো এটা? মারো, হ্যাঁ মারো মারো। আরে মিস মিস মিস। হ্যাঁ হ্যাঁ তুমি মারো, তুমি মারো, তুমি মারো, মারো মারো মারো। হ্যাঁ মারো মারো মারো, আবার তুমি মারো, তুমি মারো। হুম মারো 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 মারো। এই তুমি হেন দাও, হেন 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 হেন, তুমি হেন দাও, পিছে দাও, পিছে দাও, পিছে পিছে পিছে। হ্যাঁ হ্যাঁ পিছে ছাড়া তোমার দেখা দিত না, এন দেখা দাও। এই রে আরেকটা তুলে লাইছে রে। এই যে তুমি আরেকটা পেয়ে ফেলেছ। তো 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 আরেকটা মারো, আরেকটা মারো, আরেকটা মারো, আরেকটা মারো, মারো আরেকটা, মারো আরেকটা। হ্যাঁ হ্যাঁ হুম মারো। এবার তুমি মারো, তুমি মারো, মারো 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 আরেকবার, আরেকবার মারো।
তুমি আরেকবার লাগবে।
আরই ছুড়াও তোমার। হ্যাঁ হ্যাঁ এবার তুমি মারো, মারো মারো মারো, আবার মারো, আবার মারো, আবার মারো। হ্যাঁ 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 আবার মারো, খাদিজা মারো, মারো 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 মারো, আবার আর একটা চান্স। হ্যাঁ মারো মারো মারো। ইস রে, তোমার ভাগ্য খুবই খারাপ। আবার মারো, আবার মারো, তোমার ভাগ্য ভালো না।